যে স্তন্যদানকারিনী মহিলা এবং গর্ভধারণকারিনী মহিলা, পেটে বাচ্চা থাকে নয় মাস দশ মাস, দুধ পান করাই হ্যাঁ যেসব মহিলারা, এদের রোজার হুকুম কি? এই ক্ষেত্রে অনেকে সুবিধাবাদী হয়ে গেছে, অনেকে সুবিধাবাদী হয়ে গেছে। কালকে এক ভাই বলছে যে আমার স্ত্রী রোজা রাখতে পারে না, রোজা রাখতে পারে না। কেন রোজা রাখতে পারে না? বলছে যে বাচ্চা আছে, দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে ওই অবস্থায় যদি দুধ এমন কমে না যায় যে বাচ্চা একবারে দুধই পাচ্ছে না, কিছুটা কমলো, কিছুটা ওই দিক থেকে পেলেন, আর কিছুটা হয়তো বেবি ফুড দিয়ে সারালেন, দিয়ে যদি চলে যায় তাহলে রোজা রাখার চেষ্টা করেন। কিন্তু আপনি একটু দুধ কমে যাচ্ছে, না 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 বাচ্চার ক্ষতি হইতে দেবো না, একেবারে বাচ্চার দুধ কমতে দেবো না, দুধ তো কমবেই, সারাদিন শরীরে পানি কমেছে, হ্যাঁ কিন্তু দুধ তো কমবেই। কিন্তু যদি দেখা যায় যে বাচ্চার বেশি ক্ষতি হবে রোজা রাখলে, বাচ্চার মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষতি হবে, পেটে বাচ্চা আছে অথবা দুধ দিচ্ছে, এই ক্ষেত্রে শরীয়তের মাসলা কি? অনেকে সুবিধাবাদী বলছে যে মিসকিনকে খাবার দিয়ে দেবো না, মিসকিনকে খাবার দেওয়ার ফতুয়া এই ক্ষেত্রে নাই। ভালো করে শোনেন, এই মাসলা সম্পর্কে আল্লামা শাইখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, জিজ্ঞাসা করা হয় হাল ইয়াজুজু লিল মুরজি আন তুফতিরা ওয়া মাতা তাকজি ওয়া হাল তুতেম, স্তন্যদানকারিনী মহিলা কি রোজা ছাড়তে পারবে এবং এই রোজাগুলি কখন কাজা করবে? রোজা কাজা করবে না রোজার বদল মিসকিনকে খাবার দেবে? মিসকিনকে খাবার দেবে। মিসকিনকে খাবার দেওয়ার ক্ষেত্রে এই এর আগে আলোচনা করেছি একটি আলোচনায় যে মিসকিনকে খাবার দেবে দুই শ্রেণীর লোকেরা, ভালো করে শুনে রাখেন। স্থায়ী রুগী, গত রমজান থেকে এই রমজান পৌঁছে গেছে, গত রমজানেও রুগী ছিল, এই রমজানও এখনো রুগী, এরা হলো স্থায়ী, বছরকে বছর রুগী হয়ে আছে, এমন রুগী যে রোজা রাখতে পারবে না, পারছে না, এরা হলো স্থায়ী রুগী। আর আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা খুব বেশি বার্ধক্যে পৌঁছে গেছে, আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, ষাট সত্তর নয় যে একটু দাড়ি সাদা হয়েছে আর একটু বার্ধক্য এসেছে, এটা কি বাহানা বানিয়ে না, দুনিয়ার সংসারের কাজ করছে ষাট সত্তর বছর লোকেরা, তো আশি নব্বই বছর বয়স হয়ে গেছে আর রোজা রাখতে খুবই কষ্ট হচ্ছে, এইরকম যদি হয় তাহলে আর কখনো যৌবন ফিরে ফিরে আসবে না। এইরকম বৃদ্ধ লোকদের জন্য বা বৃদ্ধার জন্য রোজা ছাড়বে এবং প্রত্যেক রোজার বিনিময়ে মিসকিনকে ফিদিয়া দেবে আধ সা দেড় কেজি করে।
স্তন্যদানকারিনী সম্পর্কে কি কি মাসলা, খাবার দিতে পারবে কি মিসকিনের? এই ক্ষেত্রে শাইখ বলছেন যে এর জবাব হচ্ছে আল মুরদি ইযা কানা তাখাফু আলা ওয়ালাদিহা, স্তন্যদানকারিনী যদি আশঙ্কা হয় যে আমার বাচ্চার ক্ষতি হবে, শিশুর ক্ষতি হবে রোজা রাখলে, বেহাইসু আনকুসুল লাবান, এমন দুধ কমে যাচ্ছে, হাত্তা ইয়াতাদাররারা তিফল, যেই শিশু ক্ষতিগ্রস্ত হবে, স্বাস্থ্যের অবনতি ঘটবে, ফাইন্না লাহান তুফতের, তাহলে স্তন্যদানকারিনী মহিলার জন্য রোজা ছাড়া জায়েজ, রমজানের রমজানের রোজা ছাড়া জায়েজ। তারপরে কি করবে? বলছেন ওয়ালাকিন্নাহা তাকজি ফি মা বাদ, কিন্তু রমজানের পরে অন্য মাসগুলিতে রোজা কাজা করতে হবে, মিসকিনের খাবার দিলে হবে না, রোজা কি করতে হবে? কাজা, যেই কয়টি রোজা ছুটেছে ওই রোজাগুলি পুরা করতে হবে। কেন? স্তন্যদানকারিনী মহিলা হচ্ছে রুগীর মতো, মারিজের মতো, আর মারিজ রুগীকে আল্লাহ ছাড় দিয়েছেন। কি ছাড় দিয়েছেন? যে অন্য দিনে কাজা করে পুরা করতে হবে। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফার, কেউ যদি রুগী হয় অথবা সফরে হয় তাহলে তার জন্য ফিদিয়া নয়, তার জন্য হচ্ছে ফাইদাতুম মিন আইয়ামিন ওখার, অন্য দিনে সংখ্যাগুলি পুরা করতে হবে। বলছেন শেখ লিআন্নাহা তুশবিহুল মারিজ, কারণ স্তন্যদানকারিনী মহিলা অথবা গর্ভধারণকারিনী মহিলা হচ্ছে রোগীর মতো, অসুস্থের মতো, যার সম্পর্কে আল্লাহ বলেছেন ওমান কানা মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ সহজ করতে চান তোমাদের জন্য, আল্লাহ কঠিন করতে চান না। যখনই তার এই অসুবিধা ওজর দূর হয়ে যাবে তখন তাকজি কাজা করে নিবে, হয় ইম্মাফি ওয়াক্তি সেতাই, শীতকালে, আমি বারবারই এই জন্য বলি শীতকালে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, এই তিন মাসে খুব ছোট দিন, ঠান্ডা দিন থাকে, লেকেসারিন নাহার, কারণ দিনও ছোট থাকে, অবরুদাতিল যাও, আর আবহাওয়াও ঠান্ডা থাকে। সুতরাং এই দিনগুলিতে রোজাগুলি স্তন্যদানকারিনী মহিলা, গর্ভধারণকারিনী মহিলা কাজা করে নেবে। আও এজাল্লাম এখন ফিসেতা ফাফিল আমিল কাদেম, যদি শীতকালে না হয় তো আগামী বছরে রোজাগুলি যদি চলে যায় তাহলে আম্মাল ইতাম কাজা করতে হবে, তারপরে রোজা কাজা করবে। হয়তো শীতকালে পারল না, ওই সময় পারল না, কারণ এখনো দুধ দিতে হচ্ছে তাকে, আর দুধ কমে যাচ্ছে, এত কমে যাচ্ছে যে বাচ্চার ক্ষতি হচ্ছে, এরকমও যদি হয়, সাধারণত এরকম হওয়ার কথা নাই, কিন্তু যদি এরকম হয় তাহলে আগামীতে রোজা রাখবে। আম্মাল ইতআম ফালা ইয়াজুজ, বলছেন যে স্তন্যদানকারিনী মহিলা বা গর্ভধারণকারিনী মহিলা যে মিসকিনের খাবার দিয়ে মুক্ত হবে এটা জায়েজ নয়। ইল্লা ফি হালে কওনিল মানে আবিল ওজরে মুস্তামিররান, তবে তার বাধা বা তার ওজর যদি কন্টিনিউ থাকে, হ্যাঁ, কন্টিনিউ থাকে। গর্ভধারণ করেছিল, ওই সময় রমজান পড়েছে, রোজা রাখতে পারেনি, তারপরে বাচ্চা ভূমিষ্ঠ হইল, বাচ্চাকে দুধ দেওয়া শুরু করলো, রোজা রাখতে পারলো না। এই অবস্থাতেই আবার কি হয়ে গেল, রমজান আবার চলে আসলো, রমজান আবার চলে আসলো, আর তার এই বাধা দূর হইল না, রমজান পার হইল, আর তারপরে কিছুদিন পরে আবার পেটে বাচ্চা চলে আসলো। হইতে পারে অনেক মহিলাদের ঘন ঘন, আজকাল অধিকাংশ লোক তো খুব চালাক চতুর হয়ে গেছে মাশাআল্লাহ, দশ বছরে একটা, তাই না? দশ বছরে একটা বিয়ে করেছে, চল্লিশ বছর বয়সে বিয়ে তাড়াতাড়ি করবে না, কারণ পায়ে দাঁড়াইতে পারে না। চল্লিশ পঁয়তাল্লিশ না হলে আজকালকার ছেলেরা পায়ে দাঁড়াইতে পারে না, ও পায়ে দাঁড়ার চিন্তায় থাকে। তো চল্লিশ বছর বয়সে বিয়ে করলো, আর তারপরে দশ বছর পর পর একটা করে নিবে, তাহলে ষাট বছর বয়স হতে দু দুটা বাচ্চা পয়দা হইল। এমন মানে প্ল্যানিং মাশাআল্লাহ, যেই প্ল্যানিং এ আল্লাহ বরকতি রাখেন, এমন প্ল্যানিং, এই প্ল্যানিং থেকে আল্লাহ বরকতকে ছিনিয়ে এনেছেন, যার ফলে বর্তমান যুগে তিক্ত অভিজ্ঞতা মানুষের চোখে দেখবেন, কানে শুনবেন যে যার যত কম ছেলে মেয়ে সেই বুড়ো বাপ মা তত কষ্টে আছে। যেসব বাপ মায়ের ছেলে মেয়ের সংখ্যা কম তারা তত কষ্টে আছে, তাদের বাজার করার লোক নেই, হাসপাতালে নিয়ে যাওয়ার লোক নেই, হ্যাঁ, তাদের কিনে কাটা করে দেওয়ার লোক নেই। ভাই এক দুটা বাচ্চা হয়েছে, সব আগাছা হয়েছে, হ্যাঁ, সব চিটা হয়ে গেছে, হ্যাঁ, ধান হয়নি, দানাওয়ালা হয়নি, সব চিটা হয়ে গেছে, যার ফলে আর খেতে দেয় না, বাপ মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, খেতে দেয় না। কিন্তু এর আগেও বলেছি যে পাঁচটা সাতটা ছেলে মেয়ে যদি থাকে বা আটটা দশটা ছেলে মেয়ে থাকে, তাহলে কেউ তো একটা ভালো হবে, একটা দুটো তো ভালো হবে ওর মধ্যে, কেউ তো দেখবে, একটা ছেলে দেখলেই তো হইলো, একটা মেয়ে দেখলেই তো হইলো, যথেষ্ট যে একটা জামাই ভালো হইলেই তো হইলো, যে জামাই মেয়ে। তো বলছেন শায়েখ যে আম্মাল ইতামু ফালা ইয়াজুজ, মিসকিনকে খাবার দেওয়া স্তন্যদানকারিনীর জন্য বা গর্ভধারণকারিনীর জন্য জায়েজ নাই, কিন্তু যদি তার ওজোরটা কন্টিনিউ, এইদিকে দুধ দেওয়া শেষ হয়নি, ছয় মাস এক বছর দুধ দেওয়া শেষ হয়নি, দু বছর বাচ্চার হক, ওর মধ্যে আবার পেটে বাচ্চা চলে এসছে, এইরকম যদি হয় আর এই ওজোর আর তার দূর হলো না, চলতেই থাকলো এরকম ওজোর, ফাহাযা হুয়াল্লাযী ইয়াকুনু ফিহিল ইতাম, স্থায়ীভাবে রোগীর মতো যদি হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি একমাত্র মিসকিনের খাবার দিতে পারবে রোজার বদলে।